Hello বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। তো কালকে যাব ভেলোর, মানে ষষ্ঠীর দিন, আর আজকে হচ্ছে পঞ্চমী। তো এই যে দেখো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি আর চুলটা কেটেছি। তো কেমন লাগছে অবশ্যই বলবে। আমাকে বড় চুলে ভালো লাগতো নাকি এরকম ছোট চুলে ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো চুলটা যেন খুব মানে ছোট করে দিয়েছে, আমার যেন একটা কেমন কেমন লাগছে। তো আর সবাই কিন্তু বলছে, তোমাদের দাদা ভাই আর আমার মা সবাই বলছে কিন্তু ভালো লাগছে, কিন্তু আমার যেন একটু ছোট ছোট লাগছে। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো আমাদের এখানে কয়েকটা ঠাকুর হয়েছে, সেটা একটু দেখে আসি। তোমাদের দাদা ভাইকে বললাম কিছুতেই যাবে না, আমি আর এই যে আমার ছেলে বেরিয়েছি, সে আবার ক্যামেরায় আসতে চায় না, দেখা যাক কি হয় অবস্থা। তো চলো দেখতে যাই।
তো একদম রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাইকে একটু ভিডিও করে দিতে বলেছিলাম, তো সে কারণে ভিডিওটা একটু করে দিচ্ছে। বাইরে দেখো একদম ঘুটঘুটে অন্ধকার। তো এই যে একদম রেডি হয়ে গেছি। আর ছেলেকে বলছি একটু কাছাকাছি আসতে, দুজন মিলে এই যে একসঙ্গে একটু ফটো তুলে নিচ্ছি। আর ও অনেক ইয়ার্কি করছে, ফাজলামি করছে, তো সেগুলো আর তোমাদের সামনে আনলাম না। তো যাই হোক, একটা খুশির মুহূর্ত একটুখানি হলেও আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর দুঃখের পাহাড় এসেছিল, তো সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। এক কারণেই অনেক দিন ধরে কোনো ভিডিও শেয়ার করছি না, খুব একটা করছি না, তো খুব কম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি। তো সে কারণে অনেকটা দিন পরেই তোমাদের এই পঞ্চমীর দিনের ভিডিও নিয়ে আসছি। আর এরপরে ভেলোর যাত্রা করেছিলাম, সেটাও তোমাদেরকে বললাম। তো সেখানে কি হয়েছিল তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। যে কারণে আমি ভিডিও খুব একটা ছাড়তে পারছি না, আর ছাড়তে খুব একটা ভালোও লাগছে না। তো যাই হোক, সেসব কথা পরে হবে, এখন খুশির মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে থাকো, এখানে অনেকগুলো ঠাকুর আমরা দর্শন করেছিলাম। আর আমাদের এখানে সমস্ত ঠাকুর মানে মণ্ডপগুলোও খুব সুন্দর হয়, আর আলোকসজ্জাটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে হয়েছে। তো এক একটা করে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। প্রথমেই এসেছিলাম নবতারা, এই হচ্ছে ক্লাবের একটা দুর্গা মণ্ডপে। তো এই মণ্ডপটা খুবই ভালো সুন্দর করে সাজিয়েছিল। আমার মনে হয় চৈতন্যপুরের মধ্যে সব থেকে মানে সুন্দর হচ্ছে এইটাই হয়েছিল। তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
শিউলি মাখা গল্প আগমনের সুর, তোমার তুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোর ঝড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোর ঝড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। পরে বিষাদি আয়োতে আড্ডায় ভরপুর, প্রধানের রঙ প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। ধনুচিয়ে ছন্দে সে হৃদয়ের তান, আমি ষষ্ঠীতে শুরু চলো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, তোমার তুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোর ঝড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোর ঝড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। পরে বিষাদি আয়
নবতারা ক্লাব থেকে বেরোলাম, এবার যাব কোরাস ক্লাবে। তো দেখতে থাকো, ব্লগটা বেশ ভালো লাগবে। আর এই দেখো সামনে বেশ খুব সুন্দর আলোকসজ্জা, সেটাও বেশ ভালো লাগে আমার দেখতে। এই তো কোরাস ক্লাবে এসে পৌঁছে গেছি, এখানেই ঠাকুর দেখব। এখানে ঠাকুরটা সিম্পলের ওপরেই করেছিল, বেশ ভালো, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
আড্ডায় ভরপুর, প্রধানের রঙ প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। প্ল্যানিং আজ
কোরাস ক্লাবে ঠাকুর দর্শন করলাম, এবার যাচ্ছি কোন ক্লাবে যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে, তো চলো সঙ্গে থাকো।
ঘুরতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা।
এই পূজা মণ্ডপটি হচ্ছে নিউ স্টারের। তো এই নিউ স্টার পূজা মণ্ডপটা আগে আমাদের যেখানে শীতলা মন্দির আছে তো সেখানে, কিন্তু এখন সেখানে হবে না, স্থান পরিবর্তন করেছে। এটা হচ্ছে এখন আমাদের প্রাইমারি স্কুল যেখানটায় তোমাদের দেখাই, তো সেই চৈতন্যপুরের প্রাইমারি স্কুলের কিছুটা সামনে, মানে বলতে গেলে কুকড়াহাটির যেখানে গাড়িগুলো দাঁড়ায় তো ঠিক সেই জায়গাটাতেই এই মণ্ডপটা হয়েছে। তো তোমরা দেখতে থাকো। আর এর অপোজিট সাইডে আরও একটা মানে মণ্ডপ হয়েছে, তো সেটাও তোমরা দেখবে। তো এটা এখন দেখতে থাকো, ভালো লাগবে। আর এটা খুব সুন্দর হয়েছিল। আর এর সামনেই ছোট্ট একটা মঞ্চে ছোট্ট ছোট্ট সমস্ত খুদে খুদে শিল্পীরা নৃত্য পরিবেশন করছিল, তো সেটাও বেশ ভালো লাগলো, একটু তোমাদের সঙ্গে শেয়ারও করলাম।
চারদিন প্ল্যানিং আজ ঘুরতিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। ধুনুচির ছন্দে সে যে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতে শুরু, চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গন্ধ আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে বিষাদের আলোতে আড্ডায় ভরপুর, প্রধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো।
নিউ স্টার পূজা মণ্ডপ থেকে বেরিয়ে এসে তো এখানে একটু দাঁড়ালাম, কারণ ছেলের খুব খিদে পেয়েছে, তো সেই জন্য ও এখানে একটু খাবে, আমি দেখব, কারণ আমার খিদে পাচ্ছে না। আর এসব জিনিস বাইরের খেতে ইচ্ছেও করছে না, কারণ কালকে আবার বেরোতে হবে, তো অনেকটা রাস্তা জার্নি, তো সে কারণে ওই সমস্ত বাইরের উটপটাং জিনিস খাবো না। তো সে কারণে এই দেখো আমি খাচ্ছি না, ও খাইলো। এরপরে আবার আরেকটা দুর্গা মণ্ডপে ঠাকুর দেখতে এলাম।
এটি হচ্ছে সংহতি সংঘের ঠাকুর। আর এই পুজো মণ্ডপটাও কিন্তু বেশ আলাদা ধরনের হয়েছিল, সমস্ত বই দিয়ে মানে মণ্ডপটা সাজানো হয়েছিল। তো দেখো ভালো লাগবে, বই আছে, পেন আছে। আর বীভৎস গরম লাগছিল। আর কি বলো দেখি, চুলটা খুলে রেখেছি, তো আমি তো সবসময় চুলটা বেঁধে রাখি, তো যেহেতু একটু সুন্দর করে চুলটা কেটে দিয়েছিল এক দিদিভাই, তো সেই জন্য আমি চুলটা খুলে রেখেছি। আর বেশ গরম লাগছে, এই হচ্ছে ব্যাপার। যদিও এই সময়টা কিন্তু ভালোই গরম ছিল। আর দেখো, এই দেখো বই দিয়েই পুরো পুজো মণ্ডপটা সাজিয়েছিল।
বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। ধনুচিয়ে ছন্দে সেজে হৃদয়ের তান, আমি ষষ্ঠীতেই শুরু, চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। সিঁড়ি মাখা
চলে এলাম নবোদয় সংঘের ঠাকুর দেখতে। আর এই দুর্গা মণ্ডপটিও স্থান পরিবর্তন করেছে। এটা হচ্ছে আমাদের একদম প্রাইমারি স্কুলে, মানে প্রাইমারি স্কুলের লাগোয়াতেই এই পূজা মণ্ডপটি হতো, কিন্তু ওখানে এখন স্পেসটা খুব ছোট হয়ে গেছে, তো সে কারণে পুজোটা ওখানে আর হতে পারলো না, তো এখানে হয়েছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খুব সুন্দর হয়েছিল, কিন্তু একদম সিম্পলের ওপর করেছে, কিন্তু খুব ভালো লেগেছে আমার। মানে দুর্গা ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর লেগেছে।
আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
এটা হচ্ছে চৈতন্যপুরের ব্যবসায়ী কল্যাণ সমিতির ঠাকুর। আর এটা হচ্ছে প্রতিষ্ঠিত ঠাকুর, দুর্গা মণ্ডপে এই ঠাকুরটা হয়, মানে এটাকে আমরা দুর্গা মণ্ডপ বলি আর কি।
তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা।
চলো আরও একটা দুর্গা মণ্ডপে এসে পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে যুগের যাত্রী, এই ঠাকুরটাও খুব সুন্দর হয়। আর মণ্ডপ সজ্জাটা দেখো খুবই সুন্দর। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তোড়জোড় কত উৎসবে মাখা, হইচই সব ঠিক করে রাখা, পরে বিষাদের আড়িতে আড্ডায় ভরপুর, ও ধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। ধনুচিয়ে ছন্দে সেজে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতে শুরু, চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, তোমার তুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
মোটামুটি আজকের মতো ঠাকুর দেখা শেষ। আজকের মতো কেন, আর তো ঠাকুর দর্শন করতে পারবো না। আর এখানে এসে একটু ভেলপুরি খেয়ে নিলাম। আর তোমাদের সবাইকে জানাই দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। তবে শুভেচ্ছা জানানোর অনেক আগেই দুর্গাপূজা শেষ হয়ে গেছে, তো তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওগুলো শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। এ প্রসঙ্গে অনেক কথাই বলবো তোমাদের, তো আজকের আর তেমন কিছু বলছি না। আনন্দের মুহূর্তে দুঃখের কথা বলাটা উচিত নয়, তো সে কারণে এখনকার মতো টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।